নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. এই ভিডিওটি মূলত ভারত এবং অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে ভারতের কেমন দল হতে পারে এবং মুস্তাক আলী ট্রফির যে কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল তা নিয়ে হতে চলেছে। অ্যাডিলেডে হারের ধাক্কায় ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে জোড়া বদল হতে পারে। কেকেআরের হর্ষিত রানা বাদ পড়তে পারেন প্রথম একাদশ থেকে। পার্থে জয়ী দল থেকে অ্যাডিলেডে তিনটি বদল করেছিল টিম ইন্ডিয়া। rohit sharma, শুভমান গিল, অশ্বিন প্রথম একাদশে ঢুকেছিলেন। অ্যাডিলেডে দিনরাতে টেস্টে দশ উইকেটে হেরেছে ভারত, ফলে প্রথম একাদশে বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভারতের সম্ভাব্য প্রথম একাদশ ওপেনিংয়ে যশস্বী এবং রাহুল থাকবেন। অ্যাডিলেডে রাহুল রান না পাওয়ায় অনেকে রোহিতকে ওপেনিংয়ে ফেরার পরামর্শ দিয়েছেন, কিন্তু ব্রিসবেনের প্রস্তুতিতে রাহুলকেই ওপেন করতে দেখা গিয়েছে। তিন নম্বরে শুভমান গিল, চার নম্বরে কোহলি, পান্ত, rohit sharma থাকবেন, সাত নম্বরে নীতিশ রেড্ডি থাকবেন। এই সিরিজের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার, চারটি ইনিংসে রান করেছেন এবং উইকেটও নিয়েছেন। ওয়াশিংটন সুন্দর, বুমরা, সিরাজ এবং আকাশদীপ থাকবেন। পার্থে ভালো বল করলেও অ্যাডিলেডে ব্যর্থ হর্ষিত রানা। উইকেট না পাওয়ার পাশাপাশি প্রচুর রান দিয়েছেন, ফলে অস্ট্রেলিয়াকে চাপে রাখতে পারেনি ভারত। তাই ব্রিসবেনে তিনি বসতে পারেন এবং তার বদলে বাংলার আকাশদীপ ফিরতে পারেন প্রথম একাদশে। বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট শনিবার থেকে শুরু হবে ব্রিসবেনের গাব্বায়। সম্ভবত এবারেই শেষবার এই মাঠে খেলার সুযোগ পাচ্ছেন রোহিত কোহলিরা, কারণ দু হাজার বত্রিশ সালে অলিম্পিক্সের আয়োজক ব্রিসবেন। তাই বিয়াল্লিশ হাজার দর্শক আসনের এই স্টেডিয়াম তুলে দেওয়া হবে অস্ট্রেলিয়ার অলিম্পিক সংস্থার হাতে। অন্যদিকে মুস্তাক আলী ট্রফির কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, যেখানে প্রথম ম্যাচ সৌরাষ্ট্রের সঙ্গে মধ্যপ্রদেশের ছিল। সৌরাষ্ট্র প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে একশো তিয়াত্তর রান করেন সাত উইকেটের বিনিময়ে। চিরাগ জানি পঁয়তাল্লিশ বলে আশি রানের একটি ইনিংস খেলেন সৌরাষ্ট্রের হয়ে। উনিশ ওভার দু বলে চার উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান তুলে নেন মধ্যপ্রদেশ। ভেঙ্কটেশ আয়ার তেত্রিশ বলে আটত্রিশ রান করেন এবং বল হাতে তিনি তিন ওভারে তেইশ রান দিয়ে দুটি উইকেট নেন। দ্বিতীয় ম্যাচ ছিল বরোদার সঙ্গে বাংলার, যেখানে বরোদা প্রথম ব্যাট করে কুড়ি ওভারে একশো বাহাত্তর রান করেন। তাদের হয়ে ভালো ব্যাট করেন শাশ্বত রাওয়াত, ছাব্বিশ বলে চল্লিশ রান করেন এবং অভিমন্যু সিং রাজপুত চৌত্রিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংস খেলেন। একশো তিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে বাংলাকে একশো একত্রিশ রানেই থেমে যেতে হয়। বাংলার হয়ে শাহবাজ আহমেদ পঞ্চান্ন রানের একটি ইনিংস খেলেন ছত্রিশ বলে। হার্দিক পান্ডিয়া চার ওভারে সাতাশ রান তিনটে উইকেট নেন। লোকমান মেরিওয়ালা তিন ওভারে সতেরো রান দিয়ে তিনটে উইকেট নেন। কুণাল পান্ডিয়া কোনো উইকেট না পেলেও তিন ওভারে তেরো রান দিয়ে বাংলার ব্যাটারদের ওপর যথেষ্ট চাপ রেখেছিলেন। বাংলার হয়ে মোহাম্মদ শামি চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুটি উইকেট নেন। তৃতীয় ম্যাচ ছিল বিদর্ভের সঙ্গে মুম্বাইয়ের, যেখানে বিদর্ভ প্রথম ব্যাট করে কুড়ি ওভারে দুশো একুশ রান করে ছ উইকেটের বিনিময়ে। তাদের অথর্ব তাইদে একচল্লিশ বলে ছেষট্টি রান করেন। অপূর্ব ওয়াংখাদে তেত্রিশ বলে একান্ন রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেন এবং শুভম দুবে উনিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেন। জবাবে ব্যাট করতে নেমে মুম্বাইয়ের শুরুটা দুর্দান্ত হয়। পৃথ্বী শ এবং Rahane দুর্দান্ত একটি পার্টনারশিপ গড়ে তোলেন, যেখানে পৃথ্বী শ ছাব্বিশ বলে উনপঞ্চাশ রান করেন এবং Rahane পঁয়তাল্লিশ বলে চুরাশি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তবে শ্রেয়াস আয়ার এবং সূর্যকুমার যাদব আজকে রান পেলেন না। শিবম দুবে শেষের দিকে বাইশ বলে সাঁইত্রিশ রানের একটি দুরন্ত ইনিংস খেলেন। চতুর্থ ম্যাচ ছিল দিল্লির সঙ্গে উত্তরপ্রদেশের, যেখানে দিল্লি প্রথম ব্যাট করে কুড়ি ওভারে একশো তিরানব্বই রান করে তিন উইকেটের বিনিময়ে। দিল্লির হয়ে ব্যাট করেন যশ ধুল, চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেন। অনুজ রাওয়াত তেত্রিশ বলে তিয়াত্তর রানের একটি দারুণ ইনিংস খেলেন। একশো চুরানব্বই রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে উত্তরপ্রদেশকে একশো চুয়াত্তর রানেই থেমে যেতে হয়। উত্তরপ্রদেশের হয়ে প্রিয়ম গর্গ চৌত্রিশ বলে চুয়ান্ন রানের একটি ইনিংস খেলেন। তবে নীতিশ রানা এবং রিঙ্কু সিং আজ রান পেলেন না। দিল্লির হয়ে প্রিন্স যাদব চার ওভারে ছত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নেন। ঈশান্ত শর্মা তিন ওভারে এগারো রান দিয়ে একটি উইকেট নেন।